নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. গতকাল আপনাদের কাছে বলেছিলাম যে ইডি আসছে, খবর পেয়েই সৌরভকে সরিয়ে দেওয়া হলো, সৌরভকে সরিয়ে দিলেন ভাইপো। কিন্তু আজকে আরও একটা বড় খবর নিয়ে আপনাদের কাছে এলাম, সেটা হচ্ছে সৌরভ রায় তো নিমিত্ত মাত্র। সৌরভ রায়কে সরিয়ে দেওয়া হয়েছিল যাতে ইডির র্যাডারের মধ্যে না পড়েন। বাইশটা জায়গায় ইডি ম্যারাথন তল্লাশি করেছে। এই খবরটা জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের কাছে নির্দিষ্টভাবে ছিল এবং অবশ্যই নবান্নের কাছে ছিল। আমি তার কিছু যুক্তিসঙ্গত তথ্য আজকের এই এই প্রতিবেদনে পেশ করব। আমি প্রথমেই আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোসরা জানুয়ারি, মনে রাখুন দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি এ রাজ্যের মুখ্যমন্ত্রী বীরভূম জেলা একটা প্রশাসনিক সভা করেছেন আজ থেকে প্রায় সাড়ে আট মাস আগে। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী জেলার জেলা শাসককে কি বলেছিলেন একবার একটু শুনিয়ে নিই, তাহলে বুঝতে পারবেন।
আমি বীরভূম বর্ধমান বীরভূমের ডিএমকে ডাকছি বিধান, হঠাৎ এমন কি হলো যে বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে, যেখানে লিকেজ হচ্ছে? আমি তোমায় সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে এগুলোকে রিকভারি কর।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আরেকবার একটু মনোযোগ দিয়ে শুনুন, জেলার এসপি নয়, জেলার জেলা শাসককে বলছেন, এবং বীরভূমের বালি সব থেকে বেশি লিকেজ হচ্ছে না রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী, মূল প্রশাসনিক নেত্রী, তিনি বলছেন প্রকাশ্যে প্রশাসনিক সভায় অন ক্যামেরা, আমি তোমাকে বলছি বিধান, সব থেকে বেশি বালি লিকেজ হচ্ছে। কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী। আরেকবার ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
আমি বীরভূম বর্ধমান বীরভূমের ডিএমকে ডাকছি বিধান, হঠাৎ এমন কি হলো যে বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে, যেখানে লিকেজ হচ্ছে? আমি তোমায় সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে এগুলোকে রিকভারি কর।
হঠাৎ এমন কি হলো? খেয়াল করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন হঠাৎ এমন কি হলো? না, হঠাৎ নয়, দীর্ঘদিন ধরে হচ্ছে। আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী এই আইওয়াসগুলো খুব ভালো করতে জানেন। তিনিও খবর পাচ্ছিলেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে বীরভূমের এই অবৈধ বালি পাচারের যে টাকা পার্টির কাছে চলে যাচ্ছে এবং বিদেশে চলে যাচ্ছে, সেই সংক্রান্ত তদন্ত শুরু হয়ে গেছে। ফলত প্রশাসনিক সভায় একটা আইওয়াস করলেন। খেয়াল করে দেখেছেন, এসপিকে বললেন না, জেলা শাসককে বললেন। পুলিশ প্রশাসনের প্রধান একটা জেলায় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হন, তো জেলার এসপিকে বললেন না, জেলা শাসক বিধান রায়কে বললেন। কেন বললেন? এখানেই লুকিয়ে রয়েছে সমস্ত উত্তরটা। রাজ্যের মুখ্যমন্ত্রী কি হঠাৎ শুনতে পেলেন, খবরটা পেলেন না? দীর্ঘদিন ধরে এই অবৈধ বালি পাচারের টাকা কেন্দ্রীয়ভাবে পার্টি ফান্ডে আসে, বিদেশিনী বান্ধবীদের কাছে যায় এবং প্রভাবশালী পরিবারের আত্মীয়র তাদের থ্রু দিয়ে এই এন্টায়ার মানি মার্কেটটা কন্ট্রোল হয়। সেই টাকাটাই আবার এই পশ্চিমবঙ্গে ফিরে আসে। কখনো ফুটবল ক্লাব তৈরি হয়, কখনো সংবাদপত্রে ইনভেস্টেড হয়, সেগুলো হয়, সেগুলো তো অন্য কথা। কিন্তু আমি আজকের এই প্রতিবেদনে নির্দিষ্টভাবে কতগুলো তথ্য আপনাদের দরবারে পেশ করবো। দেখুন, দোসরা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভায় জেলার যিনি জেলা শাসক বিধান রায় তাকে বললেন, জেলার এসপিকে বললেন না। তার অবশ্য একটা কারণ আছে। জেলার এসপি তখন সম্ভবত ছিলেন রাজনারায়ণ মুখোপাধ্যায়, তাকে রিপ্লেস করে আমনদীপকে নিয়ে গিয়েছেন পূর্ব বর্ধমান থেকে, আর পূর্ব বর্ধমানে আমনদীপের পরিবর্তে সায়ক দাসকে নিয়ে গিয়েছেন সিআইডি থেকে। তো এগারোই জানুয়ারি আমি আপনাদের কাছে নির্দিষ্টভাবে ডেটটা বলছি, বিধান রায় মানে মমতা বন্দ্যোপাধ্যায় দু তারিখ বললেন, নদিন বাদে জেলা শাসক গেলেন রাত্রিবেলা বালি পাচার দেখতে। আচ্ছা, অ্যাডমিনিস্ট্রেশন তো ব্যবস্থা নেয়, প্রশাসন তো ব্যবস্থা নেয়, ধরপাকড় করে, এবং ধরপাকড় করাটা জেলা পুলিশের পক্ষে খুব বড় কোনো কাজ নয়। কিন্তু সেখানে জেলা শাসক যাচ্ছেন এবং গিয়ে সেখানে ফটো সেশন হচ্ছেন। আপনারা সেই ফটোটা আপনাদের দেখাচ্ছি, এগারোই জানুয়ারি সম্ভবত টেলিগ্রাফ পত্রিকায় বেরিয়েছিল। আমি সেখান থেকে আপনাদের দেখাচ্ছি, ছবিটা দেখাচ্ছি। মানে এই ছবিটা তোলা হয়েছিল, বিধান রায় গেছেন, তিনি দেখতে গেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন, জেলা শাসক জানতেন না, বিশ্বাসযোগ্য। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে হঠাৎ কি এমন হলো, হঠাৎ কি এমন হলো না, বছরের পর বছর এই টাকাটা মানি মার্কেটের এই অবৈধ বালি খাদানের টাকা আসে দক্ষিণ কলকাতার নির্দিষ্ট ডেস্টিনেশনে আসে, বিদেশে যায়, সেই টাকাটা আবার ফিরে আসে, সেই টাকাটা আবার নানানভাবে এনরুটেড হয়, কখনো সংবাদপত্রে ইনভেস্টমেন্টেড হয় ইনভেস্টেড হয়, কখনো ফুটবল ক্লাবে ইনভেস্টেড হয়, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে রোল করে, উত্তর ভারতে যিনি আত্মীয় আছেন প্রভাবশালী পরিবারের তার কাছ থেকে টাকাটা রুটেড হয়, বিভিন্ন সার্কিট আছে, আমি সেই সার্কিটে আজকে যাচ্ছি না। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলছেন তখন এটা সমস্যার সমাধান করতে জেলার, মানে আমি বলছি বীরভূমের জেলার জেলার এসপি কিংবা জেলার ডিএম এর কতক্ষণ সময় লাগা উচিত বলুন তো? তিন দিনে সমস্যার সংকট নিরসন করা যায়। আর রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে হঠাৎ কি এমন হলো কথাটা বলতে হচ্ছে কেন? কিছুই হয়নি। তিনি আসলে এই আইওয়াসটা করলেন, তার কারণ ইডি তদন্ত শুরু করেছে এটা বুঝতে পেরেই রাজ্যের মুখ্যমন্ত্রী দোসরা জানুয়ারি এই এই কাণ্ডটা করলেন। আর এগারোই জানুয়ারি আমি বলবো ফটো সেশন করতে জেলাশাসক গিয়েছিলেন রাত্রিবেলা, এবং সেখানে তার ছবিটা তুলে শেষ পর্যন্ত মিডিয়াতে হ্যান্ড ওভার করা হলো। কেউ বা কারা, মানে নয় মিডিয়াকে সঙ্গে নিয়ে গেছে, না হলে ছবিটা তুলিয়ে মিডিয়ার হাতে দেওয়া হলো, এই তো আমি গেছি আমি গেছি। কিন্তু বাস্তবে কী হয়েছে? এবার আসুন বাস্তবের একটা তথ্য আপনাদের কাছে। এটা দোসরা জানুয়ারির কথা, তারপর আমি যে ছবিটা দেখালাম সেটা হচ্ছে এগারোই জানুয়ারি। দোসরা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় বললেন হঠাৎ কি এমন হলো জানতেন না যেন, হঠাৎ আকাশ থেকে পড়লেন, অ্যাজ if ভান করলেন, মানে ভনিতা করলেন, আসলে ওটা ওটাকে মিডিয়াতে একটু পাবলিসাইজ করে দেওয়া হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু সিরিয়াস অ্যাবাউট এই বীরভূমের বালি পাচার। এগারো তারিখ চলে গেলেন জেলা এসপি, এসপি না ডিএম চলে গেলেন। প্রথম প্রশ্ন যে জেলার এসপিকে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে অ্যাক্টিভ করা হলো না কেন, জেলা শাসককে বলা হলো কেন? এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। অর্থাৎ বিধান তুমি যাও, কিন্তু ব্যবস্থা বেশি কিছু নিও না, এই ব্যবস্থা নিচ্ছে নিচ্ছে এরম ভান ভাবভঙ্গিটা করো। আমি কেন এই কথাটা বলছি বলুন তো? এরপরে আমি কয়েকটা ছবি আপনাদের কাছে দেখাবো। দেখুন ছবিতেও কথা বলে, এবং আমি যেখান থেকে নিচ্ছি অথরাইজড মিডিয়া চ্যানেল থেকেই তথ্যগুলো, ছবিগুলো নিয়ে আমি আপনাদের কাছে এই মুহূর্তে দেখাচ্ছি। এবার চলে আসুন আটই সেপ্টেম্বর, এগারোই অগাস্টের ছবি, এগারোই জানুয়ারির ছবি আপনাদের দেখিয়েছিলাম, জেলা শাসকের ওই বালি খাদানে যাওয়ার ছবি দেখিয়েছিলাম। এগারোই অগস্ট থেকে আটই সরাসরি চলে আসছি এবার উনত্রিশে অগস্ট, মানে এগারোই জানুয়ারি থেকে উনত্রিশে অগস্ট। প্র্যাকটিক্যালি উনত্রিশে অগস্ট মানে পুরো অগস্ট মাসটাই ধরবো আমি প্রায়। তো তাহলে জানুয়ারি থেকে August, January, February, March, April, May, June, July, August, আট মাস, দুশো চল্লিশ দিন থেকে কয়েকদিন কম, দুশো চল্লিশ দিন বাদে সেই জেলা শাসককে আবার হঠাৎ মেন রোডে গাড়ি রেখে টর্চ নিয়ে যেতে হলো সম্ভবত ময়ূরাক্ষীতে। সেই ছবিগুলো আপনারা এই মুহূর্তে দেখা দেখছেন, আমি একদম অথরাইজড ইলেকট্রনিক্স মাধ্যম থেকে নিয়ে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন চারখানার ছবি, সেখানে জেলা শাসক গেছেন, যে গিয়ে এবং গেছেন শুধু না, পরবর্তীকালে সংবাদ মাধ্যমে বেরিয়েছে, পঞ্চাশটা লরি তিনি অ্যাটাচ করেছেন, মানে পঞ্চাশটা লরিকে তিনি আটকে দিয়েছেন, ট্র্যাক্টরকে আটকে দিয়েছেন অবৈধভাবে যারা যারা বালি খাদান মানে বালির তুলছিলেন সেটা। আচ্ছা আপনি বলুন তো, দোসরা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর আট মাসেও সমস্যার সমাধান করা গেল না? বিশ্বাসযোগ্য? ইচ্ছে থাকলে তিন দিন কেন, সাত দিনে সমস্ত সংকট মেটানো যায়। জেলা শাসক, দ্বিতীয় প্রশ্ন, জেলা শাসককে যেতে হচ্ছে কেন? এসপি আমনদীপ, করিতকর্মা এসপি, তো জেলা শাসক আমনদীপ সেখানে যাচ্ছেন না কেন? জেলা জেলা পুলিশ যদি এদের গ্রেফতার করে দেয়, গ্রেফতার করলে তো সাত দিনে সমস্যাটা মিটে যায়। অথচ জেলা শাসক এগারোই জানুয়ারি গেলেন, আমাদের অন্তত মিডিয়াতে যা কভারেজ দেখছি, তারপর উনত্রিশে আগস্ট আমরা আবার ক্যামেরায় দেখতে পেলাম যে তিনি আবার গেছেন, গিয়ে আবার ওই বালির চত্বরে গিয়ে পঞ্চাশটা গাড়ি বুক করলেন। এর পেছনে একটা কারণ আছে, কারণটা হচ্ছে ইতিমধ্যে জেলা প্রশাসনের কাছে খবর এসছে যে তদন্তকারী এজেন্সি সাংঘাতিকভাবে জালটা গুটিয়ে বীরভূমের এই অবৈধ বালি খাদানের টাকা যেটা পার্টিতে এনরুটেড হচ্ছে, মানে পার্টিতে চলে যাচ্ছে এবং বিদেশে চলে যাচ্ছে, সেইটার ট্র্যাকটা করতে শুরু করে দিয়েছে। তাদের জিপিএস র্যাডারে সেটা ধরা পড়েছে। এই খবরটা পাওয়ার পরই খুব দ্রুততার সঙ্গে মিডিয়া খবরটা পেয়ে গেল। মিডিয়াকে জানানো হলো যে জেলা শাসক গেছেন, হাইওয়েতে গাড়ি থামিয়ে টর্চ নিয়ে যাচ্ছেন। এটা এটা কাজটা তো পুলিশের কাজ, পুলিশ করলে গাড়িগুলোকে আটকাতে ক মিনিট সময় লাগে বলুন তো? জেলার এসপি যদি নেতৃত্ব দিয়ে পুলিশ ফোর্স নিয়ে গিয়ে এই গাড়িগুলোকে সমস্ত অ্যাটাচ করে গাড়িগুলোকে একদম পার্মানেন্টলি শাস্তির ব্যবস্থা করে দেয়, বা গাড়ির যারা যারা বালি তুলছেন তাদের অ্যারেস্ট করার ব্যবস্থা করেন, তাহলে এই সংকট থাকে। দোসরা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আট মাসের সমস্যা মিটল না। আসলে আট বছরের সমস্যা তো আট মাসে মিটবে কি করে? টাকাটা যেখানে যায় কারোর ক্ষমতা নেই আলটিমেটলি এদের শাস্তির বিধান করা। কিন্তু তাহলে জেলা শাসক কেন করছেন? আমি বলছি যেটা এলা জেলার এসপির করার কথা সেটা জেলা শাসক করছেন। কেন করছেন? আমি আসুন আমি একটু তথ্য দিয়ে আপনাদের কাছে দেবো। মানে তিনটে নদী, সুবর্ণরেখা, অজয় নদী, ময়ূরাক্ষী নদী, বিভিন্ন ক্ষেত্রে এই হয় এবং সেখান থেকে অবৈধভাবে বালিটা তুলে জাল ক্যারিং অর্ডার সিও, জাল সিও দিয়ে দিয়ে ওই একটা গাড়ির নাম্বার বারবার করে ব্যবহার করে করে সেই বালিগুলোকে বাইরে বেরিয়ে যায় এবং এই বড় অ্যামাউন্টের টাকাটা শেষ পর্যন্ত সেন্ট্রালি সর্বোচ্চ প্রভাবশালীর পরিবারে ঢোকে।
আমি আপনাদের কাছে এর পেছনে একটা ব্যাকগ্রাউন্ড খুব ছোট্ট করে বলবো, সেটা হচ্ছে ইডির ইডি কতদিন ধরে কাজটা করছে, এরকম এরকম কি ঘটনায় ইডি আচমকা খবর পেয়েছে? অর্থাৎ উনত্রিশে অগাস্ট যে ছবিগুলো আমি এতক্ষণ দেখালাম, উনত্রিশে অগাস্ট মোহাম্মদ বাজারে সেখানে জেলার যে জেলা শাসক তিনি গেছেন অবৈধ বালির গাড়িগুলোকে ধরতে। এই খবরটা পেয়ে কি ইডি গত আট তারিখ, এই আটই সেপ্টেম্বর বাইশটা জায়গায় রেড করেছে? তা নয়। আসলে এর পেছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক দিন ধরে ইডি এই নেটওয়ার্কটা করছিল। আমি কেন আপনাদের কয়েকটা তথ্য দেবো। দেখুন, মানে আমি খুব অ্যাভারেজ আপনাদের কাছে বলছি, ইডি একটা জায়গায় যখন হানা দিয়েছে তখন সেখানে মিনিমাম চারজন অফিসার থাকেন, পাঁচজনও থাকেন, দুটো গাড়ি অ্যাভারেজ থাকে। তার কারণ হচ্ছে যে একজন মহিলা অফিসার থাকেন রেডের সময়, একজন ইন্ডিপেন্ডেন্ট যিনি সাক্ষী দেবেন যদি প্রপার্টি সিজ করা হয় বা অ্যাটাচ করা হয় তো তিনি সাক্ষী দেবেন, এবং তিনজন থেকে চারজন ইডির অফিসার থাকেন। তাহলে একটা অপারেশনে ছজন অফিসার। এবং এখন যা অবস্থা পশ্চিমবঙ্গের যা এনভায়রনমেন্ট, সেখানে দু গাড়ি সিআরপিএফ থাকে, দু গাড়ি মানে ছয় ছয় বারো, এবং এই ইডির এই টিমে অন্তত ন্যূনতম পাঁচ থেকে ছজন থাকেন, প্রায় আঠেরো জন একটা টিমে থাকেন। এবার আঠেরো জনকে বাইশটা জায়গায় একসঙ্গে একই দিনে আট তারিখ রেড, সব মিলিয়ে প্রায় চারশোর ওপর লোকজন ইডি সিআরপিএফ এ সংযুক্ত। এবার ইডি যারা রেড করতে চাচ্ছেন তারা তো সব ওই ভোরবেলা সকাল সাড়ে সাতটা আটটার মধ্যে এক একটা ডেস্টিনেশনে পৌঁছেছে। মানে কল্যাণী থেকে রিজেন্ট থেকে রিজেন্ট কলোনি থেকে শুরু করে গোপীবল্লভপুর, তো আগের রাত থেকে তাদের মুভমেন্টটা শুরু। ফলত ইডির অফিসার আগের রাত থেকে তারা ওখানে, মানে যে ইডির মেন অফিস kolkata, সেখানে সবাই জড়ো হন। সিআরপিএফ সেই অনুযায়ী গাড়ি এক একটা টিমের সঙ্গে দুটো গাড়ি করে গাড়ি মুভ করে। সব মিলিয়ে যে এলাহি অ্যারেঞ্জমেন্ট, প্রায় পাঁচশোর আশেপাশের লোকজন ইনভলভ থাকে। এটা কি হঠাৎ একদিন খবর পেল ইডি রেড করলো? না। আমি আপনাদের কতগুলো খুব স্পিডে বাইশ তারিখ যে মুভমেন্টটা হয়েছে আমি কতগুলো ডেস্টিনেশন আপনাদের বলি। সল্টলেকে জিডি মাইনিংয়ের office sector three A F E three two six, সেই অফিসে রেড হয়। বেহালার শখের বাজার জেমস লং সরণি, সেখানে রেড হচ্ছে। রিজেন্ট কলোনি সেখানে রেড হচ্ছে kolkata। ঝাড়গ্রামে গোপীবল্লভপুর, সেখানে রেড হচ্ছে। নদিয়ার কল্যাণীতে ধীমান চক্রবর্তী যে ডিরেক্টর এই জিডি মাইনিংসের, সেখানে রেড হচ্ছে। গোপীবল্লভপুর চেকপোস্টের কাছে ডোমপাড়া, সেখানে রেড হচ্ছে। গোপীবল্লভপুর নয়া বসন্তের জাহিরুল আলীর বাড়ি, সেখানে রেড হচ্ছে। চোরাচিতা গ্রাম পঞ্চায়েতের অমরজিৎ বেরা বলে একজন গাড়ির ড্রাইভার, তার বাড়িতে রেড হচ্ছে। নোটা গ্রাম পঞ্চায়েতে দুঃখীরাম বাগের বাড়ি রেড হচ্ছে। খেজুরিতে লরি ব্যবসায়ী দিলীপ প্রধানের বাড়িতে ব্যবসায়ী রেড হচ্ছে। এইভাবে প্রায় বাইশটা ডেস্টিনেশনে একসঙ্গে রেড করছে ইডি এক টাইম।
এটা দীর্ঘদিন ধরে এই এজেন্সি নেটওয়ার্কটা, চেকিংটা, খোঁজখবরগুলো, ডেস্টিনেশন, লোকেশন সমস্ত কিছু নিয়ে তারা সমস্ত তথ্য সংগ্রহ করে তারপর আট তারিখ রেডটা করে। এবং আমি আপনাদের কাছে বলছি, আট তারিখের রেডের খবরটা নবান্নে পৌঁছে গিয়েছিল। না হলে উনত্রিশ তারিখ মোহাম্মদ বাজারে ওই বড় টর্চ লাইট নিয়ে জেলাকর্তা ওই পঞ্চাশটা গাড়ি গিয়ে অ্যাটাচ করতেন না, মানে পঞ্চাশটা গাড়িকে গিয়ে আটকাতেন না জেলা শাসক। পেছনে কারণটা হচ্ছে, খুব পরিষ্কারভাবে বলি, যে ইডি বা অবৈধ বালি খাদান, যার সঙ্গে যেটা কয়লা সঙ্গে কেন্দ্রীয় সরকারের একটা ডিরেক্ট কানেকশন আছে রেভিনিউ সংক্রান্ত ব্যাপারে, কিন্তু বালিটা তো স্টেট রেভিনিউ। এই বালি স্টেট রেভিনিউতে কেন মমতার সরকার হাত দিচ্ছেন না? নোয়িং ইট ওয়েল যে একশো টাকা সেখানে টাকা বেরিয়ে এলে, অবৈধ টাকা বেরোলে তার মানে আলটিমেটলি কুড়ি টাকা রাজ্য সরকারের কাছে আসছে, আশি টাকা যে টাকাটা রাজ্য সরকার পেতে পারত সেই টাকাটা তার পলিটিক্যাল পার্টির কাছে চলে যাচ্ছে, এবং এই পলিটিক্যাল পার্টিতে সর্বোচ্চ প্রভাবশালী পরিবারের সংযুক্ত। ফলত স্বাভাবিকভাবে নোয়িং ইট ওয়েল যে টাকাটা সরকারের ঘরে আসতে পারত, টাকাটা সরকারের ঘরে না এসে টাকাটা সরাসরি চলে যাচ্ছে পার্টির কাছে, প্রাইভেট এন্টারপ্রেনারদের কাছ থেকে, যারা যারা আবার পার্টিকে দেখভাল করছে। ফলত স্বাভাবিকভাবে হঠাৎ কি হলো রাজ্যের মুখ্যমন্ত্রী দোষটা যেন বলেছেন, মনে আছে না, হঠাৎ কি হলো না তিনি জানতেন। এবং এই এন্টায়ার পুরো ব্যাপারটা একটা নাটক চলছে এপিসোডটা। তার কারণটা আমি বলি আপনাকে, জেলা শাস জেলা প্রশাসন, বীরভূম জেলা প্রশাসন এত অপদার্থ নয়, মানে জেলার পুলিশরা এত অপদার্থ নয় যে এই অবৈধ বালি খাদানের মূল মালিকদের সমস্ত সবাইকে ধরে অবৈধ বালি খাদানগুলোকে বন্ধ করা, এটা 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 কিছুতেই সম্ভব নয়। তারা পারেন, কিন্তু তারাও জানেন যে সর্বোচ্চ প্রভাবশালী পরিবারের টাকাটা যাচ্ছে। ফলত এখানে এ রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন সেটা একটা অভিনয়, এবং তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে যে আমার জেলাতে বা আমার কোনো একটা জেলাতে, আমি যে রাজ্যের মুখ্যমন্ত্রী, কোনো একটা জেলাতে যদি এই জাতীয় ঘটনা ঘটে, আমি প্রথম পুলিশকে বলবো, পুলিশের এসপিকে বলবো ইমিডিয়েটলি রেড করে সবাইকে ব্লক করো। জানুয়ারি মাস থেকে, জানুয়ারি মাসে দু তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সবাই কথা বলছেন, আর জেলার এসপি আট মাস বাদেও সেই কাজটাকে বন্ধ করতে পারছে না। সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে যেতে হচ্ছে টর্চ হাতে, এবং সেটা মিডিয়াতে ফোকাস হচ্ছে, ক্যামেরায় ছবি উঠছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট গেছেন। আসলে এই মেসেজটা দেওয়া ইডিকে যে আমরা তো দেখছি, আমরা তো করছি। ঘটনা হচ্ছে এই অভিনয়টা যখন করছেন তখন কিন্তু ইডির সমস্ত তথ্য সংগ্রহ করে কিন্তু বাইশ জায়গায় লাগাতার রেডটা করেছেন। আমি আজকের এই প্রতিবেদনে এই জায়গাটাই শুধু আপনাদের কাছে বলবো, এন্টায়ার এপিসোডটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নলেজে আছে। দীর্ঘদিন ধরে বীরভূমের এই অবৈধ বালি খাদানের টাকা তার দলকে সমৃদ্ধ করে, তার তার নিকটজনকে সমৃদ্ধ করে, এবং সেই টাকা বিদেশ পর্যন্ত পাচার হয়, তিনি সব থেকে ভালো জানেন। এবার সেই বিদেশের টাকা আবার পশ্চিমবঙ্গে ফিরে আসে, তার পার্টি লাভবান হন, তার নিকটজনেরা লাভবান হন, এটা দিনের আলোর মতো স্পষ্ট। যেটা ইন্টারেস্টিং হচ্ছে যে শুধু সৌরভ রায় একা নয়, সৌরভ রায়ের মাথা যিনি রয়েছেন সেই মাথায় কিন্তু এই এন্টায়ার অপারেশনসের নেতৃত্বে রয়েছেন। ফলত এই মাথা আলটিমেটলি জানেন যে তাঁর এই আর্থিক এই লাভটা যে অবৈধ বালি খাদানের ভেতর থেকে উঠে আসে, সেটা সেটা জেলা প্রশাসন, জেলা রাজ্য সরকার সবাই জানেন। ফলত ফাইনাল ব্লকটা তারা করবেন না। এবারে এখন কেন এটা করছেন করছেন তার কারণ এই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যদি অবৈধ বালি খাদানের রোজগারটাকে বন্ধ করে দেওয়ার জন্য ইডি এইভাবে কোমর বেঁধে আসরে নামে, তাহলে স্বাভাবিকভাবেই সেখানেই প্রশ্ন লুকিয়ে থাকে যে তাহলে আমি খাবোটা কি, আমার দলটা চলবে কি করে, আমি নির্বাচনটা লড়বো কি করে। এবং সেই জন্যই ওই অভিনয়। দোসরা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিনয়, জেলা শাসক এগারো তারিখ এগারোই জানুয়ারি ওই বালি খাদান, বালি অবৈধ বালি খাদানে গিয়ে ফটো সেশন করা, সেই অভিনয়ের একটা অঙ্গ। এবং উনত্রিশে অগাস্ট আট মাস বাদে আবার জেলা শাসকের মোহাম্মদ বাজারের ওই অবৈধ বালি খাদান যাওয়া এবং পঞ্চাশটা গাড়িকে আটক করা এবং সেটা মিডিয়াকে খাওয়ানো, সেটা সেই ছবি মিডিয়াকে খাওয়ানো। তা নাহলে বলুন তো এবিপি আনন্দের কোনো সাংবাদিকের ক্ষমতা আছে? মানে আমি বলছি ভিডিও ক্যামেরাম্যানের ক্ষমতা আছে যে রাজ্যের বীরভূমের জেলা শাসক রাত্রির এগারোটা কি বারোটা কি রাত সন্ধ্যেবেলার সন্ধ্যের অন্ধকারে যাচ্ছেন বালি খাদানের মধ্যে, তার পেছন পেছন ক্যামেরা ঢুকতে? আগে আগাম খবর দিয়ে এন্টার এই চিত্রনাট্যটা তৈরি হচ্ছে। তার কারণ ওদিকে ইডি হানা দিতে পারে, এই সংবাদ পেয়েই বলছি মুখ্যমন্ত্রী থেকে জেলা শাসক এই অভিনয় চলছে, আর জেলার এসপি সেখানে নীরব দর্শক। তিনি কি জানেন না নাকি তাকে আড়ালে রাখা হচ্ছে? তিনি সামনে থাকলে স্বাভাবিকভাবে প্রশাসনিক ব্যবস্থা নেওয়াটা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে পড়বে। সেই জন্য জেলা শাসককে দিয়ে আমি অভিনয়টা করি। এই বিধান দেখো তো, তোমায় সাত দিন সময় দিচ্ছি, আট মাসে তিনি করতে পারলেন না। আবার তিনি ওই এগারোই জানুয়ারি পর আমরা অন্তত ক্যামেরায় দেখলাম, আলাদা করে গেছেন কিনা জানি না, গিয়ে এর অবৈধ বালি খাদানে রেড করছেন, সেই দৃশ্য দেখাচ্ছে। শেষ পর্যন্ত সবটাই অবশ্য নির্ভর করছে কেন্দ্রীয় এজেন্সির উপর। যদি কেন্দ্রীয় এজেন্সি সচেষ্ট হয়, আমি বলছি এ রাজ্যের সর্বোচ্চ প্রভাবশালীর সবথেকে ইম্পর্টেন্ট মাথাটা জেলের মধ্যে ঢুকতে বাধ্য। যে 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 করাপশন শুধু বালিতে আছে, কয়লার কথা ছেড়ে দিলাম, গরুর কথা ছেড়ে দিলাম, চাকরি দুর্নীতির কথা ছেড়ে দিলাম, শুধু এই ক্ষেত্রে যে টাকা তোলা হচ্ছে এবং এখনও তোলা হচ্ছে, শেষ পর্যন্ত তার বিহিত কী হবে দু হাজার ছাব্বিশের আগে তার প্রশ্নের উত্তর খুঁজছে কিন্তু বাংলা এবং আমরাও।